এটা দেশাল ভাই অরিজিনাল দেশাল এটার নাম হলো গোপাল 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 নামি গোপাল নামি গোপাল গোপাল ভাড়ের মতো নাদুস নদুস গোপালের দাম চাই এক লাখ ষাট আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে তো আজকে আমরা কিন্তু চলে এসেছি গাবতুলি হাটে আর আমরা কিন্তু আসি বর্তমানে তাজুবাইট ডগাতে আর তাজুবাইট ডগাতে কিন্তু আপনারা দেখতে পাচ্তেছেন সুন্দর সুন্দর সুঠামদের ছোট ছোট ছোটোর থেকে শুরু করে মাঝারি সাইজের যেসব দেশি গরুগুলো সেই গরুগুলো কিন্তু আমরা এই তাজুবাইট ডগাতে দেখতে পারতেছি আর এই তাজুবাইট ডগাতে আসলে আজকে কী কী সাইজের গরু আছে আর কত দামের গরু আছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন বন্ধুরা আমরা কিন্তু তাজু সাথে একটু কথা বলবো কথা বলে জানার চেষ্টা করব আজকে ভাইয়ের কাছে কি কি যাদের গরু আছে আর কি কি সাইজের গরু আছে কত দামের গরু আছে সেই সম্পর্কে আমরা জানবো আপনাদেরও জানার চেষ্টা করব বর ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম ভাই ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ তো আজকে গরু কি বিক্রি হলো দুই একটা হ্যাঁ হয়েছে মাসাআল্লাহ মাসাআল্লাহ আজকে কতগুলো গরু নিয়ে আসলেন মানে এখন আছে কতগুলো এখন পাঁচটা আছে পাঁচটা আছে আজকে কয়টা গরু বিক্রি হয়েছে ভাই আজকে তিনটা গেছে তিনটা গেছে মাসাআল্লাহ তো আপনার কাছে তো দেখতে পাচ্ছেন সব ছোট ছোট সুন্দর মাঝারি সাইজের গরু যেগুলো অনেকে তো বড় গরু নেয় আবার অনেকে মাঝারি সাইজ চায় ভাই বড় গরু আছে বড় গরু আর কয়েকদিন পরে আর কয়েকদিন পরে আনবেন না এখন তো মাঝারি সাইজের গরুগুলো চাইদা একটু বেশি তো আজকে যে গরুগুলো আছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু দেখালে ভালো হতো তো এই যে যে প্রথম গরুটা আমরা দেখতে পাচ্ছি এই যে প্রথম

আচ্ছা ঠিক আছে দাম বেশি তো কামবিনা ব্যস্তই হইব বিক্রি করতে হবে হ্যাঁ তো তারপরে যে তিন নাম্বার তিন যে গরুটা লাল কালারে দেখতে পারতেছি ভাই দাম যায় 125 125 আছেন হ্যাঁ এটা অরিজিনাল ব্যাসা হলো 10000 হাজার 1 লাখ 10 10000 এটা 3 10 কেজি দাঁত এটা দাঁত দাঁত আবার আপনারা পাঁচশো টাকা না দিলে আমি নিবে পারবো না তো এই যে চার নম্বর গরুটা আমরা একটু দেখাবো চার নম্বর গরুটা কিন্তু অনেক সুন্দর একটা গরু বড় একটা গরু যাচ্ছিল এটার নাম হলো গোপাল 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 নামি গোপাল নামি গোপাল গোপাল ভারের মতো নাদুস নুদুস হ্যাঁ নাদুস তো গোপালের নাম তো শুনলাম তো গোপালের দামটা কিরকম হবে গোপালের দাম যায় এক লাখ ষাট এক লাখ ষাট এখন কিরকম কি হলে দিবেন আর অরিজিনাল বেচা কিনে হলো ছত্রিশ হাজার ছত্রিশ হম মানে ফাইনাল ফাইনাল গোপাল তো অনেক লড়াচড়া করতেছে মনে হতেছে গোপাল মনে গোপাল গোপালি

মানে আমাদের ভিডিও দেখে যদি আসে ও আইসে যদি ভাই এইটা যদি আসে আইসে বসবো কথাবার্তায় ভালো লাগলে পাঁচশো ছাড় দেবো এক হাজার সার দেবো কথার উপরে কথা রেট তো পরে যে পাঁচ নম্বর গরুটা দেখতে পারতেছি এটা কোনটা এটা হ্যাঁ এটা ভাই দাম চাই সত্তর সত্তর হুম এটা দাম একটু বেশি হয়ে গেলো না চাওয়া দাম তো বেশি করে চামুই মানে চাইতে তো আর কোনো সমস্যা নেই না টেয়া তো লাগবো না চাইলে বুঝতে পেরেছি তো বেচা বিক্রি কিরকম হবে এটা হ্যাঁ

তো আপনার কাছ থেকে তো গরু নিতে পারবে ফোন দিয়েও তো কথা বলতে পারছি তো ভাইয়ের নাম হচ্ছে তাজু ভাই তাজু ব্যাপারে না হ্যাঁ তাজু সিঙ্গার সিঙ্গারে তাজু ভাই বললে কিন্তু হয়ে যাবে ভাইয়ের ফোন নাম্বারটা একটু জিরো ওয়ান জিরো ওয়ান ওয়ান এইট ওয়ান জিরো জিরো ফাইভ ফোর ফাইভ ফোর তো আপনারা দর্শক আমরা তাজুবাইয়ের নাম কিন্তু বলে দিয়েছি আর তাজুবাইয়ের ফোন নাম্বার দিয়ে দিয়েছি তাজুবাই কিন্তু সারা বছরই এই ডগাতে থাকে আর আপনারা আসলে কিন্তু তাজুবাইয়ের থেকে সুন্দর সুন্দর এরকম সুঠামদের দেশি গরুগুলো আপনারা নিতে পারবেন আর যারা সিঙ্গারে গরু নিতে চান সিঙ্গারের গরু পছন্দ করেন আর সিঙ্গারের প্রতি একটা আলাদা রকম ভালোবাসা আছে তারা কিন্তু অবশ্যই তাজবায়ের গরু নিতে পারবেন আর তাজুবাইকে ফোন দিয়ে আপনারা আসবেন এসে এখানে দেখে শুনে নিতে পারবেন আর উনি যে দামগুলো বলেছে তার মধ্যে পাঁচশো এক হাজার টাকা উনি এদিক সেদিক করবে তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব তো তাজুবাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য আমরা পরবর্তীতে আপনার ভিডিও করবো আবার নতুন করে তো এটা তো তিন নাম্বার লটের গরু গুলো আমরা দেখানোর চেষ্টা করেছি আর এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরু কিন্তু সুন্দর সুঠাম দেহের তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিব তো দেখা হবে পরবর্তীতে নতুন কোন ভিডিওতে নতুন কোন হাটে সেই পর্যন্ত সবাই ভালো দেখবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম